12 নম্বর, বান্দুং শহরটি কোন দেশে অবস্থিত? উত্তর বি, ইন্দোনেশিয়ায়। বান্দুং হল ইন্দোনেশিয়া এর জাভা দ্বীপ এবং পশ্চিম জাভা রাজ্য বা প্রদেশ এর রাজধানী ও বৃহত্তম প্রদেশ। 13, গ্রিন পিস কি? উত্তর হল পরিবেশবাদী সংগঠন। গ্রিন পিস আন্তর্জাতিক পরিবেশবাদী সংগঠন। উল্লেখ্য, গ্রিন পিস এর সদর দপ্তর নেদারল্যান্ডের আমস্টারডামে। যুক্তরাষ্ট্রের দ্বিতীয় পারমাণবিক পরীক্ষার বন্ধের প্রতিবাদে 1971 সালে কানাডার ভ্যাঙ্কুভারে don't make a wave committee গঠিত হয়। পরবর্তীতে এর নাম পরিবর্তন করে গ্রিনপিস রাখা হয়। 14, খাদ্যশক্তি কিসের মাধ্যমে পরিমাপ করা হয়? উত্তর হলো কিলো ক্যালোরি। খাদ্য শক্তি কিসের মাধ্যমে পরিমাপ করা হয়? কিলো ক্যালোরির মাধ্যমে। 15, অতিবেগুনি রশ্মি কোথা থেকে আসে? উত্তর হলো সি, সূর্য থেকে। 16, কম্পিউটার শব্দের অর্থ কী? উত্তর হলো ডি, গণনাকারী যন্ত্র। 17, বৌদ্ধ ধর্মের বিখ্যাত নিদর্শন তক্ষশিলা কোথায় অবস্থিত? উত্তর পাকিস্তান। তক্ষশিলা পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের রাওয়ালপিন্ডি জেলায় অবস্থিত গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থান। 1980 সালে তক্ষশিলাকে ইউনেস্কো ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করে। 18, কোথায় বস্তুর ওজন সবচেয়ে কম? উত্তর হলো নিরক্ষীয় অঞ্চলে। উত্তর সি, নিরক্ষীয় অঞ্চলে। 19, জাতীয় সংবিধান দিবস কত তারিখে পালিত হয়? উত্তর হলো ডি, 4 নভেম্বর। 20, কোনটি উপদ্বীপ? উত্তর হলো বি, কোরিয়া। কোরিয়া উপদ্বীপ পূর্ব এশিয়ায় অবস্থিত একটি উপদ্বীপ। 21, ব্যাকটেরিয়া কি? উত্তর হলো ডি, অণুজীব। 22, গ্রিনিচ মান সময় অপেক্ষা বাংলাদেশের সময় কত ঘন্টা আগে? উত্তর হলো 6 ঘন্টা। 23, বিশ্ব অটিজম দিবস কবে পালিত হয়? উত্তর হলো এ, 2 এপ্রিল। 24, বর্তমান বৃহত্তম ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? উত্তর হলো সি, বঙ্গ জনপদের।